ভালো আছো? এ দোকানদার, ওই একটা দুধ চা দাও।
বিড়ি বিড়ি নাই, চা আছে।
হয় চা, চা একটা চা দাও।
চা খাবা? কি চা, দুধ চা না রং চা?
হ্যাঁ তোমার অত কত দরকার না, একটা দুধ চা দাও।
রং চা খাবা? চাই কি আদা দিমু?
হ্যাঁ হ্যাঁ দুধ একটু বাড়াই দাও।
হ্যাঁ হ্যাঁ দিতে আসি দিতে আসি, তুমি রং চা খাইতে চাইছো।
এ হনছো, এ ডাক্তার আইছে বলে হাসপাতালে?
কি আসনাম সে কারখানে?
হয় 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 হাসপাতালে ডাক্তার, ডাক্তার।
আক্তার আক্তার কি আড়ে গেছে?
আরে বয়রার ঘরের বয়রারা একটাও কানে ওনে না, ও কয় সত্তার ও ওনে আক্তার।
সানে
এ তুই আমারে রং চা দিলি কে? আমি যে তোর দ্বারা ছিলাম দুধ চা।
লুচ্চা? এ তুই কি কইলি?
হ্যাঁ হ্যাঁ দুধ চা, দুধ চা।
তুই আবার কইছ আমারে লুচ্চা? কানচা ফাড়াই এলামু। এ ওরা বুঝা।
কুজা? এ হালার বেলা তুই আমার কুজা কাউ কি লিগে? ক্যানসাম বাজে তোর লাগে ওর ও সার লাগে বিস্কুট চাইছে, তুই আরে বিস্কুট দাও না দেছো।
হয় হয় ওরা বুঝা।
আবার কুজা খাই বাইরে হালার বেলা, কুজা তোর বাপ।
ডাব? এ আমি কি ডাব বেশি দোহানে? এ এ তুই কি আমার দ্বার চাইছো ডাব?
বাপ? এ তুই বাপ তুললে কথা কও কে? আমি তোর দ্বারা এক কাপ চা খাইতে এসেছি, তুই বাপ তুললে গালাগালি দাও।
আরে আল্লাহ, কি কইলাম আর কি বদলে, হালার ফালার লই পড়ছি ঝামেলায়। এই গ্রামের মধ্যে কেউ কারো কথা শোনে না। এ ও তো গ্রামের মধ্যে একলাই আছে, খালি বয়রা না। এ দিয়াই তুই একটু বুঝাই কো বেদমাই। এ তুই একটু বুঝাও গো। আরে আল্লাহ, আমার তো মনেই নাই কারে দিলাম রাজার পাট, ও হালাই তো কথাই কইতে পারে না।
এই তুই আমার এখন মাপ চাবি, মাপ চা।
এই তুই লাইনে আইছু, তুই আমার দ্বারা মাপ চাইছো, আমি তোরে মাপ করে দিলাম।
এই তুই মাপ চাইছো দেখে নয় আইস একটা রক্তের বন্যা হয়ে যাইতে।
হয় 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 তোর আমি মাপ করে দিছি, যা যা তোর মাপ করে দিছি যা।
এই আসো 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 আসো।
এই এই তো সেই আর্সেনিকযুক্ত টিউবওয়েল। উপর মহল থেকে তো আমাকে বলেই দিয়েছে যে আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি যেন গ্রামবাসী না খায়, সেজন্য তাদেরকে সতর্ক করতে।
এবং পাশাপাশি এটাও বলেছে যে জনগণের নিকট থেকে একটি ভিডিও তৈরি করে এটা উপর মহলের কাছে পাঠাতে হবে, সচেতনমূলক ভিডিও।
হুম হুম। এই দেখো তো বাড়ির ভিতরে কে আছে, এই ডাক দাও।
এই বাড়িতে কেউ আছেন? এই যে হ্যালো, কেউ আছেন বাড়িতে?
ও ওই তো এক চাচি বেরোয়েছে, চলো ওনার সাথে কথা বলি, আসো।
চাচি চাচি, আপনি যে আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি খান, এটা তো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমাকে উপর মহলের নির্দেশ, যারা এই আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি খায় তাদেরকে সচেতন করা এবং তাদের মুখ থেকে ভিডিও করে একটা বার্তা নেওয়া, এই বার্তাটা আবার উপর মহলে ঢাকায় পাঠানো।
আমরা কথা বুঝি না।
আহারে কাকি,
এই স্যার আপনার মনে হয় মনে নেই, আমরা তো বয়রা গ্রামে আই, সে জায়গায় তো সব বয়রা।
ও ও এই মোবাইলটা দিই। চাচি, এই মোবাইল দিয়ে আপনার একটা ভিডিও নেব, আপনি বলবেন যে আর্সেনিকযুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়। এই ভিডিওটা আমরা করব, এটা আবার ওই টিভিতে দেখাবে, মোবাইলেও দেখতে পারবেন। ওই যে ওই যে টিউবওয়েলের কাছে দাঁড়াই বলবেন।
ও এ আপনারা ভিডিও হারবেন, ও আমার শুটিং করা লাগবে? হ্যাঁ সেটা তো কইবেন। আমি বাপু শুটিং ভালো পারি, আমি অভিনয় আগেও করছি, আগে যাত্রা পালায় আমি কিন্তু অভিনয় করছি। কাজল রেখা যাত্রা কি কোনো সময় হনছেন যে?
না।
হনছেন না? হ্যাঁ সবাই জানে। ওই কাজল রেখার মধ্যে আমার কিন্তু রেখার পাটা ছিল, কাজলা ছিল আর একজন। ও কাজল রেখার যে মেইন গান, ওই গানটা আমার। ওই গানটা এখন একটু হনবেন আমার মোহে।
হ্যাঁ শুনবো।
কে হনবেন না? আরে হনেন মার্দ, আমার মহে হুনিয়ে দেখেন। কাজল দেখালে আমার হালাইছে চললি গেলে আর তো আয় না, আর আমার তো আর কেউ নাই কিছু নাই। সেই কাল আমি যে গানটা গাইছিলাম সেটা হইলো এই গান। ওরে মনে যৌবন ফুরাইয়া গেল তুই তো আইলি না রে, খোপের মুড়া খাদাতে খাইবে তুই তো পাবি না রে, খোপের মুড়া খাদাতে পাইবে তুই তো পাবি না।
আরে চাচি, গান বন্ধ করেন, আমরা আপনার এই গান শুনতে আসিনি, আমরা একটা ভিডিও বানাবো, আপনি ওই ভিডিওটা শুধু বলেন।
আরে আপনারা তো কোনো কথা না কই আপনারা সংলাপটা দিয়ে দেয় না ফির, আমি কইতে পারি কিনা।
আচ্ছা তাহলে শোনেন, আপনি বলবেন এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
আবার কন জিনিসটা করলে দারুণ লাগছে, শুনতে ভালো লাগছে, আমি যদিও শুনি নাই কিন্তু দারুণ শুনাইছে। কন দেখি।
আরে বাবা, এটাই তো সংলাপ। আবার শোনেন, এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
ও আর সেমনি তো রাতের পানি খাইলে কিরমি হইবে গুড়া গাড়ার।
আরে চাচি না, এটা গুড়া গাড়া পাইলেন কোথায় আপনি? আর্সেনিক যুক্ত পানি, আর্সেনিক যুক্ত পানি, পানি।
ও আর ছানিস না পানি, আর ছানিস না পানি, এই তো।
এ এই তুই বুঝা।
কোনকের কথা কনে নিয়ে যাচ্ছে? আরে চাচি বলেন যে আর্সেনিক যুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়, এইটুকু বলেন।
ওর সেমনি তো রাতের পানি খাইলে এই পেটে গুড়া গাড়া হইবে না, এই তো।
আরে এখন আমি কি করবো, চাচিরা তো পাড়ায় মেরে ফেলতে মনে চাচ্ছে।
তোরা পারো না টারো না কিচ্ছু না, তোরা আইছো কমির দিয়া
আমরা আছি ঢাকাতে।
কমবে
ঢাকা।
বাতার
স্যার কোন জায়গায় ঢাকা আর কোন জায়গায় বাতার, এ যদি কাতার বলতেন তাহলে না শুনতাম যে কাতারের সাথে বাতারের একটা মিল আছে। কোন থেকে কনে নিয়ে যাচ্ছে বুঝলাম না তো।
এই তুই ক।
ঢাকা ঢাকা।
বা না না না, আচ্ছা বাতারে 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 কমু কে তোকে? হ্যাঁ, ও কথা তো আমি তোকে কমু না। I have already three বাতার, I have already three, one has gone, one is coming. আরে উনি একজন রানিং আর চাইবে বলে আসমার বাপ, এ আসমার বাপ, এ আসমার বাপ, আমি যাই ঝাড়ুটা লইয়া পিছাটা লইয়া আমার বলে ই বাবা চার হইতে চায়।
এই এটা নিয়ে আর তা যাবে না স্যার।
ঘরে কেউ আছেন? ঘরে কেউ আছেন?
এ থাও, আমি একটু গরুর লেগে কটা ঘাস কাটতে লই আই. আপনারা কেরা?
আমরা আসছি আপনাদের ওই হেলথ কেয়ার সেন্টারে ফ্রিতে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার জন্য, মানে ডাক্তার ডাক্তার
আপনি যে একটা ডাক্তার, হ্যাঁ তো আমি দেখছি, আবার ওই জামা ঝুলেই কওয়া লাগে। কি হয়েছে বলেন?
আমরা আপনার রোগ রোগ মানে আপনার কি কোনো সমস্যা?
আমার সা ওয়াকথু ওগুলো আমার নাই। এক বছর আগে একটু হয়েছিলে, ওই বেল্লাল মোল্লা সিরিফুড ট্যাবলেট খাওয়ার পর হারিয়ে গেছে।
আমি আমাশা কইছি, তুই তুই একটু ইশারায় বুঝাই দে সমস্যাটা কি, ইশারায় বুঝা।
স্যার এটা আমার দ্বারা সম্ভব না। ঘুম ওটা বোঝানো যায় ইশারায়, গোসল ওটা বোঝানো যায় ইশারায়, কিন্তু সমস্যা এটার ইশারা কি স্যার?
তা আমি যদি জানতাম তোরে জিগাইতাম, তোর নাপতালি করা লাগবে না, তুই নে খাড়াই থাক। আপনার কি শরীরে কোনো সমস্যা?
আমার হৌরের কোনো সমস্যা?
হ্যাঁ,
হয় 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 হয়, ওই বেটার জন্মের সমস্যা, সবচাইতে বড় হ্যার চরিত্রের সমস্যা।
কইছি শরীরের কথা, হে কয় হৌরের কথা।
স্যার আপনি আরেকটু চেষ্টা করেন।
আমনের শরীরে কোনো সমস্যা?
আমার হাউরির কোনো সমস্যা? না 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 না, ওই মাতারির কোনো সমস্যা নাই।
কি কই আর কি বোঝে। আমি আমি এই যে শরীরটা দেখাইছি, হ্যাঁ তো কি আমি এটা হাউরি কইছি?
আপনি এরকম করছেন না, এই তো মনে হচ্ছে হাউড়ি।
কি পাইলি বুঝাই একটু কর দেই তুই।
আপনি এক এক করে রোগের নাম বলেন, উনি যে মাথা ঝুলাবে মনে করবেন ওটাই রোগ তার।
এক এক করে রোগের নাম কমু।
হয়।
ভালো কথা কইছ। জ্বর আছে,
হয় আছে, এই যে ঘর, এই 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 যে গত বছর দিছি।
স্যার ভাঙবেন না স্যার, আর রিকোয়েস্ট স্যার, চালাই যান আপনি, আমরা আছি আপনার পিছনে।
কাশি?
হয়, আমরা চাষি, আমরা বংশগত চাষি, আমাকে এক প্রকার কৃষকও বলতে পারেন।
এ তুই এদিক কর, এদিক কর, এই ফির বুঝামু, এই ফির বোঝ না বুঝতে যাইবে কই। পাইলস
টাইলস? না না না, টাইলস লাগামু কেমনে এই ঘরে? ওই এই ইচে আল্লাহর হস্তের কটা পাইছিলাম, এই এই দেখেন, এই দুয়ারে দিছি, মধ্যে এককালে কবর দিয়ে লেপে আমার বউ।
ওর গাড় দর কি আমার সামনে দিয়ে সরা,
স্যার আমরা আসছি তার বাসায়, তার হাত ধরে কেমনে বাড়ি করি?
আমার গাড় দর কি সরা। এই এই এই।
কি ডাক্তার আইছে আদি বয়রা, মানুষ রোগ হারাইবে কেমনে?